বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিক মহিলাকে প্রতারণা লক্ষ লক্ষ টাকার জালিয়াতিতে গ্রেপ্তার বিএসএফ কনস্টেবল বিয়ের প্রতিশ্রুতি ও সম্পত্তির লোভ দেখিয়ে একাধিক মহিলার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এক বিএসএফ কনস্টেবলকে অভিযুক্তের নাম মোহাম্মদ নিষাদ আলী পেশায় তিনি বিএসএফ কনস্টেবল এবং দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ এলাকার বাসিন্দা অভিযোগ নাম পরিচয় গোপন করে বিভিন্ন সামাজিক মাধ্যমে মহিলাদের সঙ্গে পরিচয় গড়ে তুলতেন তিনি কখনো বিয়ের প্রতিশ্রুতি কখনো জমি ও গাড়ি উপহার দেওয়ার প্রলোভন দেখিয়ে একাধিক মহিলাকে প্রতারণা করেন নিউটাউনের টাউনের এলাকায় দীর্ঘদিন ধরেই এমন প্রতারণা চালিয়ে যাচ্ছিলেন বলে অভিযোগ একাধিক মহিলা টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্তে নামে এবং অভিযুক্তকে নিউটাউন এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ সূত্রে জানা গিয়েছে তার বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগও রয়েছে অভিযোগ তিনি এই এক মহিলার মায়ের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তোলেন এবং এক বারো বছরের নাবালিকাকে যৌন হেনস্থা করেন আজ অভিযুক্তকে বারাসাত আদালতে তোলা হবে পুলিশ গোটা ঘটনার তদন্তে নেমেছে ব্যুরো রিপোর্ট আমাদের টিভি ঠিক আছে এবং বিয়ের দিকে ব্যাপারটা এগোচ্ছিল কিন্তু আমি পরে গিয়ে জানতে পারি যে এই ধরনের অনেক স্ক্যাম করে বেড়াচ্ছে এবং স্ক্যামগুলো শুধু এই বিয়ের প্রতারণা দিয়ে টাকা পয়সা নেওয়া মহিলাদের কাছ থেকে আমি এরকম আরও অনেক এফআইআর ওর আগেনস্টেড আমার গাড়িও নিয়ে চলে গেছিলো কিছুদিন আগে এবং লাস্টলি ফাইনালি যেটা হলো আমি একটা সিঙ্গেল মাদার আর আমার বাচ্চার সাথেও একটু নোংরামি করেছে ঠিক আছে সো নোংরামি মানে একটু বেশিই করেছে সেটার জন্য একটা কেস করা হয়েছে এখন সো আই বিলিভ আমাদের আই বিলিভ ইন দ্য ইন্ডিয়ান জুডিশিয়ারি সিস্টেম দ্য ব্যাকবোন অফ দি Uh, democracy is Indian judicial system and uh, uh, the integrity of the legal system of our uh, like of our uh, of our legal system and other thing is uh, this voice has been raised uh, so that um, women who are suffering silently they can also raise their voice so this is a stand up for all the women who are suffering silently. I, it. It. I got introduced to him <laughs> by. I mean, introduction ম্যাট্রিমোনিয়াল সাইটে এবিপি ওয়েডিং ঠিক আছে তো সেখান থেকে আমি পরে গিয়ে জানতে পারলাম এই ম্যাট্রিমোনিয়াল সাইট থেকে ও আরো প্রতারণা করেছে আগে দুটো বিয়ে ছিল সেগুলো কিছুই জানাই হ্যাঁ বিয়ে প্রতিশ্রুতি টাকা পয়সাও নিয়েছিল আমি টোটালি ডিপেন্ড অন দি ইন্ডিয়ান ইন্ডিয়ান জুডিশিয়ারি সিস্টেম I want justice for for not not only me and and my daughter but for all the females who are suffering silently and not able to raise their হ্যাঁ ছিল না মোহাম্মদ নিশাত আলীর সাথে আমার পরিচয় ভারত ম্যাট্রোমোনি অনলাইন সাইটে দু কুড়ি সালে অ্যান্ড দেন ও বিয়ের প্রতিশ্রুতি দেয় এবং বিয়ে করে অনেস্টলি সেটা হুম বাট যেহেতু ও সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি আমি স্টেট গভর্নমেন্ট তো ও রেজিস্ট্রিটা করতে পারেনি কারণ ওর আগের বিয়ের যে তার আগের যে ফার্স্ট বিয়ে তার কেস চলছিল সে কারণে ও কোনো কোর্ট ম্যারেজ করতে পারেনি বাট ও শরীয়ত মতে বিয়ে করে আমরা ও আমাকে বাড়িতে রাখে ফর থ্রি ইয়ার্স ওর শ্যামপুর বজবজ নারকেলডাঙ্গায় বাড়ি ওর মা বাবা বোনের সাথে আমার সংসার সেটা পুরোটাই এখন অস্বীকার করছে এবং ও তিন লাখ টাকা আমার থেকে আমার কাছে কোর্ট পেপার রয়েছে ও সেটা নিয়েছিল এবং সেই টাকাটা দিচ্ছে না এখন আমি আমার আলিপুর কোর্টে কেস চলছে বজবজ পুলিশ আমার সহায়তা করেনি এক বছরের ওপর হয়ে গেল এফআইআর লজ করেনি তবু নিখাতের সাথে আমার পরিচয় এই ম্যাটারে এবং এখন অব্দি আমি আইন শৃঙ্খলার উপর ভরসা রেখে এখনো চাইব আই ওয়ান্ট জাস্টিস টাকাটা তো চলেই গেছে আমার প্রচুর সময় পাঁচ বছর নষ্ট করে দিয়েছে আর অনেক মেয়ের ভবিষ্যৎ এইভাবে নষ্ট করে দেবে যদি প্রপার জাস্টিস এইবারেও ও না পায় সো সব কিছুর পরে হ্যাঁ ও বিএসএফ কমান্ডো জিডি বিএসএফ কমান্ডো কনস্টেবল জিডি তো দেখা যাক কতটা আইন শৃঙ্খলা ব্যবস্থা আমাদের সহায়তা করে আমার এস্টিমেটে এখন অব্দি আমরা এখানে তিনজন আছি এছাড়াও লাইক আই ক্যান সে লাইক আরো চার পাঁচজন হতে পারে যদি ইনভেস্টিগেশন প্রপারলি চলে জাস্টিস ওর উপযুক্ত শাস্তি আইন শৃঙ্খলার উপর পুরো ভরসা রেখে ওর উপযুক্ত শাস্তি ও এই বাচ্চা মেয়ের সাথে যে নারকীয় আচরণ করেছে তার শাস্তি ও এত এত যে প্রতারণা করেছে মানুষকে নিঃস্ব করে দিয়েছে মেয়েদের মা ইজ্জত নিয়ে খেলেছে এখনও ইনক্লুডিং ইটস ফ্যামিলি এখনও আমার নামে যা বা বাকিদের নামে যা চলছে সব কিছুর একটা প্রপার শাস্তি একটা দৃষ্টান্তমূলক শাস্তি যাতে কিনা মানুষ দ্বিতীয়বার কোনো সেন্ট্রালের কোনো বড় এরকম চাকরির নাম হাঁকিয়ে এইভাবে মানুষকে বা মেয়েদেরকে প্রতারণা করার আগে ভয় পায় পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে